আবার চলে এসেছি আরও একটা নতুন কলকাতা RPO অ্যাপয়েন্টমেন্টের ভিডিও নিয়ে। তো তোমরা যারা যারা আরপিওতে অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারছো না, যাদের যাদের আরপিওতে passport আটকে রয়েছে, তারা তারা আমাকে এই নাম্বারে কল করে আমাকে দিয়ে অ্যাপয়েন্টমেন্ট বুক করিয়ে নিতে পারবে। আমার চ্যানেলে যাও, দেখবে এরকম প্রচুর আরও লাইভ RPO অ্যাপয়েন্টমেন্টের ভিডিও আমি সেখানে পোস্ট করে রেখেছি। তো বেশি দেরি না করে ভিডিও স্টার্ট করলাম।
দেখো, লাইভ কলকাতা আরপিওর অ্যাপয়েন্টমেন্ট বুকিং হচ্ছে। এখানে আর্লিয়েস্ট অ্যাপয়েন্টমেন্ট অ্যাভেলেবেল দেখাচ্ছে পঁচিশে আগস্ট দু হাজার পঁচিশ। আমরা এখন নিচে যে বুক অ্যাপয়েন্টমেন্ট বাটনটা রয়েছে সেখানে ক্লিক করে অ্যাপয়েন্টমেন্ট বুক করে নেব। দেখো, অ্যাপয়েন্টমেন্ট বুক হয়ে গেল এবং পঁচিশে আগস্টই কিন্তু অ্যাপয়েন্টমেন্ট বুক হয়েছে। এখানে অ্যাপ্লিকেন্টের নাম দেখাচ্ছে, অ্যাপয়েন্টমেন্ট ডেট দেখাচ্ছে এবং অ্যাপয়েন্টমেন্ট টাইমিং দেখাচ্ছে। এবার নিচে যে print enquiry appointment receipt button রয়েছে সেখানে ক্লিক করে আমরা অ্যাপয়েন্টমেন্ট রিসিপ্টটা প্রিন্ট বের করে নেব। এখানে দেখো বেশ কিছু পার্সোনাল ইনফরমেশান থাকে, তাই আমি বেশ কিছু জায়গা ব্লার করে রেখেছি, ঠিক আছে। এখানে দেখো আরপিওর full address, appointment date, appointment time, এমনকি রিপোর্টিং টাইমও দেখাচ্ছে। তো তোমরা যারা যারা আরপিওতে অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারছো না, স্ক্রিনে প্রথম থেকেই আমার মোবাইল নাম্বার ফ্ল্যাশ হচ্ছে, আমাকে কল করে আমাকে দিয়ে অ্যাপয়েন্টমেন্ট বুক করিয়ে নিতে পারো। আর আমার এই চ্যানেলে গিয়ে দেখো আরও প্রচুর এরকম ভিডিও পোস্ট করা রয়েছে, ঠিক আছে।